Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই একটা খুশির খবর। তো সেই খুশির খবরটা আপনাদেরকে দেওয়া পসিবল হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্স। তো গুগল অ্যাডসেন্সটা পাওয়া সত্যি করেই আমার কাছে একটা স্বপ্নের মতো লাগছে, কারণ এত তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্স পেয়ে যাবো আমি ভাবিনি। যদিও গুগল অ্যাডসেন্সটা পেতে আমার অনেকটা সময় লেগে গেছে, মোটামুটি এক মাস, এটা ডিসেম্বর মানে নভেম্বর, 2 মাস লেগে গেছে। কারণ আমি অ্যাপ্লাই করি প্রায় 2 মাস আগে। তো এর মিডিলে ঘটে গেছে অনেক ঘটনা, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো আনন্দের খবরটা প্রথমে বলে দিই, আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্স। পেয়ে গেছি আমি একটা ঠিকানা যেখানে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া, আর সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। তো special thanks to all my friends, এবং সবাইকে, ছোটোদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। তো কি বলবো নিজেও কিছু বুঝতে পারছি না, সত্যি কথা এটা আমার কাছে একটা খুবই খুশির খবর। তো এত তাড়াতাড়িও যে আমি অ্যাডসেন্সটা হাতে পাবো সেটা কিন্তু ভাবিনি। তো বন্ধুরা, এটা আপনারা সবাই জানেন যে চ্যানেল মনিটাইজের পরে আর কি যখন আমাদের $10 বা তার বেশি হয়ে গেলে তখন এটা আমাদের হাতে এটা আসে। যারা জানেন না তাদের জন্য এটা বললাম। যারা তো তার ভিতরে থাকে এই আছে যে পিনটা হচ্ছে আমাদের দিতে হবে, আর তার সাথে দিতে হবে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আর তার সঙ্গে ব্যাংকের সুইফট কোডটাও লাগে। তো বন্ধুরা, এটা এবারে বলি, এটা আমার পেতে একটু সময় প্রায় 2 মাস লেগে গেল। কারণ হচ্ছে কি, আমার এক মাস মতো, এক দেড় মাস, দেড় মাস মতো আগে আমার এটা কিন্তু চলে এসছে, আর এসে আমার বাড়িতে কিন্তু এটা পৌঁছায়নি, মানে ব্যাক করে দিয়েছিল। তো যাই হোক, সেটা একটা বড় একটা স্টোরি, সেটা আমি এখানে আরও মানে এই প্ল্যাটফর্মে, পাবলিক প্ল্যাটফর্মে বলছি না। তো এটা আমার ভাগ্যই এক ধরনের বলতে পারি। তবু যাই হোক, অ্যাটলিস্ট আমার হাতে এসে পৌঁছেছে। তো মোটামুটি 1.5 মাস আগে এটা মানে এসে ফিরে চলে গেছিলো। তারপর আবার আমি এটাকে অ্যাপ্লাই করি, তারপর চলে এসছে মোটামুটি 10 দিন আগে আবার চলে এসছে। তারপর ভিডিওটা একটু দিতে লেট হচ্ছে, তো ভাবলাম আজকে বছরের শেষ দিন আর 31 ডিসেম্বর, তো সবাইকে অ্যাডভান্স আমি হ্যাপি নিউ ইয়ার বলে দেওয়া হবে, আর এই গুড নিউজটাও দিয়ে দেওয়া হবে, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো বন্ধুরা। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you সবাই। আমার মনে হয় ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে সত্যি কথা বলতে কি আমরা আমাদের আনন্দ, দুঃখ সমস্ত কিছু আমরা এই প্ল্যাটফর্মে শেয়ার করতে পারি ফ্রেন্ডসদের সঙ্গে, এবং ফ্রেন্ডসরা সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই কমেন্ট পড়ে তো সত্যি কথা দারুণই লাগে। তো হ্যাঁ, এত তাড়াতাড়ি যে এটা হাতে পাবো সত্যি কথা এটা আমি কিন্তু ভাবিনি। আমার কাছে এটা দারুণ পাওয়া। শুধুমাত্র বারবার বলছি, শুধুমাত্র এটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের সবাই অনেক অনেক thank you. একটা কথা বন্ধুরা, অনেকে কি হয় মনিটাইজেশনের পরে কিন্তু ইউটিউবটা ভিডিও দিতে ইয়ে হয়ে যায়, মানে ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু সত্যি কথা আমার যেটা পার্সোনালি মনে হয় যে ভিডিওগুলো আমরা ভালোবেসে বানাই, যে যারা আমার বন্ধু, যারা আমাকে ভালোবাসে তারা আমার সেই ভিডিও দেখে এবং লাইক কমেন্ট করে, সেটা ভালো লাগে। আর সেই এর মাধ্যমে আমাদের নতুন অনেক বন্ধুর সাথে পরিচয় হয়, আমরা অনেক কিছু এটা থেকে পাই, স্পেশালি ভালোবাসাটা পাই। তারপরেও এই যে একটা ইনকামের এটা একটা জায়গা, এখানে ইনকাম করা কিন্তু সত্যি কথা বলতে কি খুব যে ডিফিকাল্ট তা নয়। আর কষ্ট করলে সমস্ত কিছুই হয়। অনেকে মনিটাইজেশনের পরে কিন্তু ছেড়ে দেয়, আমি অনেকেই দেখছি, আমার অনেক বন্ধু আছে যারা মনিটাইজেশন অনেক কষ্ট করে অন করলো, কিন্তু অন করার পরে কিন্তু পুরো হালটাই ছেড়ে দিল, এত কষ্টের ফলই ছেড়ে দেয়। কারণ ভাবে যে কে আবার করবে এত ডলার, তারপর গুগল অ্যাডসেন্স কবে আসবে হাতে, ছেড়ে দেয়। কিন্তু আমার মতে যদি এই জায়গায় নামে, আমার তার জন্য সবচেয়ে আগে দরকার হচ্ছে পেশেন্স, পেশেন্স দরকার। এবং কি এই রকম ভেবেই ভিডিও আমার মনে হয় বানানো উচিত যে আমরা যেটা ভালোবাসি সেটাই আমরা ছাড়বো, এবার যদি সেটা পাবলিক পছন্দ করে ভালো। আর প্রথম হচ্ছে নিজের ভালো লাগা, আর নিজের ভালো লাগলে সেটা অটোমেটিকলি বন্ধুরাও ভালোবাসবে আর কি। তো ভালোবেসে ভিডিও বানাতে হবে যতটুকু। তো যারা মানে অল্পতেই আমার মনে, আমি অনেক বন্ধুকে দেখলাম, সেই জন্যই আমি এই কথাগুলো বললাম আর কি। অনেক আমরা একসাথেই মনিটাইজেশন অন করেছিলাম, তারা কিন্তু মানে ছেড়ে দিয়েছে আর কি, ইউটিউবটা ছেড়ে দিয়েছে। তো প্রতিদিন যে ভিডিও দিতে হবে তেমন কিন্তু নয়, মোটামুটি একদিন ছাড়া ছাড়াও ভিডিও দেওয়া যায়। আর ভিডিও দেওয়ার থেকে কিন্তু তার থেকে ভালো ডলার আসে, ঠিক আছে। তো এটুকুই বলবো, সবাই লেগে থাকুন ইউটিউবে, যদি যার কারো যদি স্বপ্ন থাকে এখান থেকে অনেক কিছুই করা যায় আমার মনে হয়। তার সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধু পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় সবার কাছ থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আরও একবার সবাইকে অনেক অনেক thank you, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগ নিয়ে। আর সবাই ভালো থাকবেন, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার এবং টাটা বাই বাই 2023। তো bye, tata, take care all of you, bye. আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।